নমস্কার, আমি Dr. S A Mallick. আজকে ডায়াবেটিসের ডায়েট নিয়ে আলোচনা করার জন্য এসেছি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তীকে সঙ্গে নিয়ে, কারণ ডায়াবেটিসের ডায়েট নিয়ে আগে আমরা অনেক আলোচনা করেছি এবং আলাদা আলাদা ভিডিওতে আলোচনা করেছি। তো আজকে আমরা দুজনে একসঙ্গে এই ভিডিওতে আমরা আলোচনা করব যাতে আপনাদের সুবিধা হয় ডায়েট নিয়ে বুঝতে।
নমস্কার, আমি ডায়েটিশিয়ান Shreya Chakraborty.
প্রথমেই একটা জিনিস বলতে চাই যে ডায়াবেটিসের ডায়েট মানেই কি চিনি তাতে থাকবে না, বা ডায়াবেটিসের ডায়েট মানেই কি একদম চিনি ছাড়া খাবার খেতে হবে? মানে চিনি মানে আমি শুধু চিনির কথা বলছি না, চিনি, গুড়, মিষ্টি, মধু, মিছরি, বাতাসা, নকুলদানা সবের কথা বলছি। সেটাকে একদম জিরো হতে হবে, সেই ব্যাপারে মতামত জানতে চাই।
এবার ডায়াবেটিস বলতেই যেটা আমরা সবাই কমন ভাষায় বলে থাকে সুগার। তো এই সুগারের একটা বড় রোল আছে ডায়াবেটিসে। তো সেই কারণে অবশ্যই যেটা ফার্স্টে যদি কোনো পেশেন্টের ধরা পড়ে ডায়াবেটিস, তাহলে তার যখন আমরা দেখি যে HbA1c লেভেলটা 6.5 এর বেশি, তো সেক্ষেত্রে তখন বা অনেকের ক্ষেত্রে প্রথমেই ধরা পড়লো হয়তো HbA1c 9, তো সেক্ষেত্রে তার তো আনকন্ট্রোল ডায়াবেটিস। সেই মুহূর্তে তার এই আনকন্ট্রোল ডায়াবেটিসের জন্য অবশ্যই ডাক্তার আপনারা ভালো বলতে পারবেন, আপনারা ওষুধ দেবেন। আর ডায়েটিশিয়ানদের অস্ত্র হচ্ছে তাহলে ফার্স্টেই এই যেগুলো বললেন চিনি, গুড়, মিছরি, বাতাসা, নকুলদানা, এগুলোকে বন্ধ করে দিতে হবে। কিন্তু যারা গুড কন্ট্রোল অফ ডায়াবেটিস রেখেছেন, যাদের হয়তো ইভেন মানে এমন তাদের ডায়াবেটিসের মেডিসিন খেয়ে যাচ্ছেন, কিন্তু তাদের সুন্দর HbA1c লেভেলটা হয়তো 5.5, 5.6 হয়ে গেছে, তাহলে কোনো কোনো দিন সপ্তাহে তারা মিষ্টি একটা খেলেন, কোনো কোনো দিন তারা আমও খেলেন। তারা এবার দেখুন চিনিটা কিন্তু সবার জন্যই আমরা খারাপ বলি, যেটা হচ্ছে রিফাইন্ড সুগার, সাদা চিনিটা। তো সে জায়গায় জ্যাগারি দিয়ে খেলেন, সে জায়গায় হানি দিয়ে খেলেন, হানিতে নো অ্যাডেড সুগার দেখে কিনতে হবে, তো সেক্ষেত্রে মাঝে মাঝে খাওয়া যেতে পারে। তো এইভাবে যদি একটা ডায়েটিশিয়ানের গাইডেন্স নিয়ে নেন, ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেন, তাহলে আশা করা যায় কোনো চিন্তার কোনো কারণ নেই।
এই আমরা যে ছোটবেলা থেকে পড়াশোনা করে আসি, যখন আমরা পড়ি যে খাবার ব্যালেন্স ডায়েট হতে হবে, সুষম খাবার হতে হবে। সুষম খাবার মানে তাতে কার্বোহাইড্রেট থাকবে, প্রোটিন থাকবে, ফ্যাট থাকবে। এই যে কার্বোহাইড্রেটটা আমাদের শরীরে হজম হয়ে গ্লুকোজ তৈরি করে, এই যে গ্লুকোজটা তো আবার রক্তে বেড়ে যাবে, তাহলে কি কার্বোহাইড্রেট বাদ দিয়ে আমাদের ডায়াবেটিসের ডায়েট করতে হবে?
এই কোয়েশ্চেনটার আনসারে আমি একদম বেসিক আমরা যে পড়াশোনা করেছি সেটাই বলতে চাই যে একটা ব্যালেন্স ডায়েটে carbohydrate, protein, vitamins, minerals, fat আর জল খুবই জরুরি, একটা খাদ্য তালিকায় থাকতেই হবে। এবার অনেক পেশেন্টরা আসেন, বলেন যে কার্বোহাইড্রেট একদম বন্ধ করে দিন, আমার তো ডায়াবেটিস হয়ে গেছে, তো তাদের আমি বলি যে দেখুন, কার্বোহাইড্রেট কিন্তু বন্ধ করে দেওয়াটা কোনো বড় কথা নয়, চাইলেই বন্ধ করে দিতে পারেন, কিন্তু একদম ঝট করে এনার্জিটা ড্রপ ডাউন হয়ে যাবে। ইভেন ডায়াবেটিক পেশেন্টদের এমনিতেই একটা এনার্জি লস হয়, কারণ তাদের শরীরে ইমিউনিটিটাও কমে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যে কার্বোহাইড্রেট রাখতে হবে ডায়েটে। তাহলে এখানেও একটা স্মার্ট থিঙ্কিং করতে হবে যে কার্বোহাইড্রেট রাখলে কি কার্বোহাইড্রেট রাখবো। তাহলে ফার্স্টেই হচ্ছে তাহলে সিম্পল কার্বোহাইড্রেট, যেটা অবশ্যই বাঙালির কাছে খুবই প্রিয়, যেটা হচ্ছে সাদা ভাত, ময়দা, এগুলোকে মাইনাস করে দিলেন, বা হয়তো 15 দিন বাদে একবার খেলেন। আর যখন আপনার আনকন্ট্রোল ডায়াবেটিস, তার সাথে সাথে একটু ওভারওয়েটও আছে, তো সেক্ষেত্রে তখন কি করলেন, কমপ্লেক্স কার্বোহাইড্রেটে শিফট হয়ে গেলেন। তাহলে সেটা কি, সেগুলো যে ডালিয়া, ওটস, বার্লি, বা কখনো কখনো আপনারা হয়তো একটু মাল্টিগ্রেন আটা নিয়ে নিলেন বা মিলেটস নিতে পারেন। তো এইভাবে, বা রেগুলার সাদা ভাত না খেয়ে মাঝে মাঝে এগুলোকে ইনক্লুড করলেন আর মাঝে মাঝে সাদা ভাত খেলেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু অনেকটা মনটাও ভালো থাকলো যে না, কিছুটা হলেও আমার সাদা ভাত আছে। বা পুরোপুরি যারা ভয়ে সন্ত্রস্ত হয়ে আছেন ডায়াবেটিসে, তারাও একটা আনন্দ পেলেন যে না, কিছু কমপ্লেক্স কার্বোহাইড্রেট, কিছুটা সাদা ভাত মিলিয়ে মিশিয়ে একটা ডায়েট সাজিয়ে নিলেন, আর অত্যন্ত অনায়াসে আপনারা নিজেদের ডায়াবেটিসটাকে সুন্দর কন্ট্রোল করতে পারবেন।
মানে খিচুড়ি যদি খায় তাতে মানে ভাতটা থাকলো, তার মধ্যে প্রচুর শাকসবজি ডাল ঢুকে গেল, সেটা কি বেটার দেন সাদা ভাত ডাল একটা তরকারি খাওয়া?
হ্যাঁ, এবার এটাও বলে দিই যে অনেকেই হয়তো বলছেন, অনেকেই এরকম আসেন যে না ম্যাডাম, আমার সাদা ভাতটা কিন্তু বন্ধ করলে চলবে না, আমি কিন্তু পারবো না ভাত ছাড়া, আমি মানসিকভাবেও, মানসিকতা একটা খাবার আমাদের ইমোশন, খাবারের সাথে আমাদের ইমোশন জুড়ে আছে, তো সাদা ভাত সে পাচ্ছে না, সে কষ্ট পাচ্ছে, তো কষ্ট দেওয়াটা কোনো ডায়েটিশিয়ান বা ডাক্তাররাও ডেফিনেটলি চায় না। তো সেই কারণে তাহলে কি করতে পারেন, ভাতটা অল্প করে দিলেন, তার সাথে অনেকটা ফাইবার সমৃদ্ধ যে শাকসবজি সেটা রাখলেন, গ্রিন স্যালাড রাখলেন, আর ডাল রাখলেন। তো সেইভাবে এভাবে একটা ব্যালেন্স ডায়েট করা যায়। আবার খিচুড়ি যখন বানালেন তখন সাদা ভাত নিলেন অল্প, ডালটা বেশি, সবজিটা বেশি, সেভাবে করলেন, আর তার সাথে অনেকটা স্যালাড রাখলেন, তার সাথে আবার ভাজাভুজি বেগুনি দিয়ে অ্যাড করলে কিন্তু সেই ডায়েটটা আর ভালো রইল না। তো
মানে কেউ যদি মানে ভাতের খিচুড়ি না খেতে চায়, ডালিয়ার খিচুড়ি তো খেতে পারে।
ডালিয়ার খিচুড়ি খেলেন, ওটসের খিচুড়ি খেলেন, তো সেইভাবে কিন্তু সুন্দর সেই টেস্টটাই পাওয়া যায়। হ্যাঁ, এবার ছোটবেলা থেকে আমরা ভাতের খিচুড়ি খেয়ে এসেছি, তো সেভাবে কিন্তু ডালিয়ার খিচুড়ি আমি নিজে টেস্ট করে দেখেছি, অত্যন্ত উপাদেয় হয়। ইভেন বাচ্চাদেরকেও দিলে তারাও তো খুব ভালো থাকে, মানে ডায়াবেটিক আমি বলছি না, যে কোনো বাচ্চাদের ওটস খিচুড়ি, ডালিয়া খিচুড়ি খুবই পুষ্টিকর, খুবই স্বাস্থ্যকর।
বা অনেকে আজকাল মানে বিশেষ করে কম বয়সীদের মধ্যে অনেক তো ডায়াবেটিস আমি দেখতে পাই, অনেকে আসেন খুব আমাকে খুব জিজ্ঞেস করে তো বিরিয়ানি খেতে পারি, মানে বিরিয়ানি খেলে আমার কি ডায়াবেটিস খুব বেড়ে যাবে?
খেতেই পারে।
মানে বিরিয়ানির মধ্যে তো ভাত আছে, আলু আছে, মাংস আছে, মাংসের পোর্শনটা খুব কম, ফলে বিরিয়ানি খেতে পারা যায় কিনা ডায়াবেটিসে, খেলে কিভাবে খাবে, কতটা খাবে, এরকম ইম্পর্টেন্ট কোয়েশ্চেন পেশেন্টরা আমাদের ভীষণ জিজ্ঞেস করে।
এবার বিরিয়ানি তো একটা রোজ খাবার জিনিস না, এটা খেলে হয়তো মাসে একবার কি দুবার, তো সেটার পোর্শন কন্ট্রোল করতে হবে। তো বিরিয়ানি ভাত ছাড়া বিরিয়ানি হয় আমার জানা নেই, হালকা করে বিরিয়ানি হয় আমার জানা নেই। তবে হ্যাঁ, রেড মিট না খেয়ে সেক্ষেত্রে চিকেন করা যেতে পারে, যেটা লিন মিট, সেটা একটা গুড একটা পার্ট প্লে করবে। এবার ধরুন আলুও খাচ্ছেন, ভাতও খাচ্ছেন বিরিয়ানিতে, সেটা একটা ডেঞ্জারাস। তাহলে আলুটা বাদ দিন বা ভাতের পোর্শন কন্ট্রোল করুন, সে জায়গায় ডিমটা খান, চিকেনটা খান, এভাবে। অথবা মাসে একবার করে দিন, বাইরের বিরিয়ানির কথা বলছি। আর বাড়িতে যদি বানিয়ে খান তাহলে অবশ্যই এটা একটুখানি মানে অন্যরকম ভাবে বানিয়ে তার মধ্যে একটু ডাল অ্যাড করে দিন, তার মধ্যে একটু সবজি অ্যাড করে দিন, বা স্যালাডটা বেশি করে খান আর বিরিয়ানিটা অল্প করে খান, তাহলে কিছুটা হলেও মনে সান্ত্বনা হলো যে বিরিয়ানি খেলাম,
আর কিছুটা হলেও ফাইবার গেল,
কিছুটা হলেও ফাইবার গেল অবশ্যই।
এই ফাইবারের কথা যখন আসছি, মানে অনেকে জিজ্ঞেস করে তো আপনার অনেক ভিডিওতে আমি শুনি যে ফাইবার রিচ ফুড খেতে, মানে কোন কোন খাবারগুলোতে অ্যাকচুয়ালি ফাইবারটা থাকে সেটাও খুব দরকার। মানে ফাইবারটা খুব দরকার, কারণ ফাইবারটা আমাদের সুগার স্পাইকটাকে আটকায়। বডিতে গিয়ে যখন খাবারটা খাই আমরা, তখন একটা জেল লাইক স্ট্রাকচার তৈরি করে, টাইম লাগে, আর চট করে গ্লুকোজটা অ্যাবজর্পশন হয় না।
কারণ ওটা হজম হতে টাইম লাগায়,
তাহলে কোন কোন খাবারে ফাইবারটা থাকে?
অ্যাবজর্পশন হতে দেয় না, ব্লাডে গিয়ে সুগার স্পাইকটা অত তাড়াতাড়ি হতে দেয় না, যেটা একটা ডায়াবেটিক ফ্রেন্ডলি ডায়েটে বলা যেতে পারে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে কোন কোন খাবারে ফাইবারটা থাকে সেটা অনেকে জানতে চান।
তো এই ফাইবার রিচ ফুড বলতেই আমরা বলি যে সবুজ শাকসবজি, যেগুলো মার্কেটে অ্যাভেলেবল, শাক, ব্রকলি, কলিফ্লাওয়ার, ক্যাবেজ, ঝিঙা, পটল, যে কোনো আপনি সবজি নিয়ে নিন সেগুলোই। এছাড়া ফল, যেটা হচ্ছে খুব গুড সোর্স অফ ফাইবার। তো এবং খোসা শুদ্ধও যদি আপনারা সবজিগুলোকে খান, সেটার কিন্তু ফাইবার কন্টেন্টটা অনেকটা বেড়ে যায়। ইভেন প্রথমেই যেটা আমরা মানা করে দিই, যেটা হচ্ছে আলু। এবার রোজ হয়তো আলু খেলেন না, কিন্তু যখনই খেলেন তখন হয়তো শাক খোসা শুদ্ধ খেলেন, সেটার কিন্তু ফাইবার কন্টেন্টটা একটু বেটার হয়। তো সেই ক্ষেত্রে প্রথমেই বললাম সবুজ শাকসবজি, তার সাথে ফল, ইভেন ছোলা, ঘুগনি মটর, কাবুলি চানা, রাজমা, এগুলোর মধ্যেও কিন্তু অনেকটা ফাইবার থাকে। তো এইগুলো যদি বেশি রেখে কার্বোহাইড্রেট পোর্শনটা কম রাখেন তাহলে অনেকটাই আপনাদের খাবারটা ফাইবার সমৃদ্ধ হচ্ছে আর ডায়াবেটিসটা সুন্দর কন্ট্রোল হয়। কারণ এরা যেটা প্রথমেই বললাম হজম হতে সময় লাগায় আর ব্লাডে গ্লুকোজ স্পাইকটা তাড়াতাড়ি হতে দেয় না, যেটা সিম্পল কার্বোহাইড্রেটটা অত্যন্ত তাড়াতাড়ি করে দেয়।
আর এই বিভিন্ন রকম বাদাম, বিভিন্ন রকম বীজ,
হ্যাঁ, বিভিন্ন রকমের নাটস যেরকম অ্যালমন্ডস, ওয়ালনাটস আছে, ফ্ল্যাক্স সিডস, চিয়া সিডস আছে, এগুলোতেও অনেকটাই ফাইবার থাকে। কিন্তু হ্যাঁ, এবার আমরা যেটা আর একটা কোয়েশ্চেন এটা হতে পারে, সেটা হচ্ছে যদি ইকোনমিক্যাল ব্যাকগ্রাউন্ড আমরা দেখি সেক্ষেত্রে রেগুলার যেটা বললাম, আর যারা অ্যাফোর্ড করতে পারবেন ফ্ল্যাক্স সিডস, চিয়া সিড, কারণ পেশেন্ট বিভিন্ন রকমের আসে, তারা বলে ম্যাডাম পারবো না হয়তো ফ্ল্যাক্স সিডস, চিয়া সিড, তারা খাবেন না, তারা এই সবুজ শাকসবজি থেকেই সেই জিনিসগুলো পেতে পারেন। তবে আরো সমৃদ্ধ করার জন্য ডেফিনেটলি তারপরে গুড ফ্যাট কন্টেন্টের জন্য এই সিডস, এই অ্যালমন্ডস, ওয়ালনাটস, পিস্তা, এইগুলো তাহলে গুড ফ্যাটও পেয়ে গেলেন এখান থেকে।
Thank you. যে একটা মোটামুটি একটা ডায়াবেটিসের ডায়েট নিয়ে আমাদের আলোচনা হলো। আশা করি আমাদের দর্শক বন্ধুদের আমাদের এই আলোচনা কাজে লাগবে এবং তারা এটা ফলো করে মোটামুটি স্বাস্থ্যকর একটা জীবনযাত্রাতে এগিয়ে যেতে পারবে। নমস্কার।